দেখুন, বারান্দায় বসে থেকে আপনারা কত সুন্দর ভিউ দেখতে পারবেন এই রিসোর্ট থেকে। কোনো মানুষজন নাই, কেউ ডিস্টার্ব করবে না, নিজের একটা প্রাইভেট একটা সময় কাটানোর মতো একটা পারফেক্ট জায়গা মনে হচ্ছে আমার কাছে। দেখেন, একেবারে নিরিবিলি, কেউ নাই, যেখানে খুশি আমি বসবো, যেখানে যেখান থেকে খুশি আমি এনজয় করবো, সমুদ্রের গর্জন শুনবো, শুয়ে শুয়ে হোক রিসোর্টে বা রিসোর্টের বারান্দায় বসে বসে হোক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। এরকম একটা রিসোর্টের পাশে থাকলে সবারই মন ভালো হয়ে যায়। আমি এখন আছি বেলা ভিস্তা সেন্ট মার্টিন রিসোর্টে। এটি সেন্ট মার্টিনের পশ্চিম দিকে অবস্থিত। তো এরকম একটা রিসোর্টে থাকতে হলে কত টাকা লাগবে এবং কিভাবে আসতে হবে ডিটেলস আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। সো শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
গত পর্বে আমি ঢাকা থেকে কক্সবাজার এবং কক্সবাজার থেকে নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ জেটিঘাট থেকে এমভি বারো আউলিয়া শিপে করে প্রায় সাড়ে ছয় ঘন্টার সমুদ্রপথ পাড়ি দিয়ে চলে আসি এই সেন্ট মার্টিন দ্বীপে। যারা প্রথম পর্ব এখনও দেখেন নাই, উপরের আই বাটনে ক্লিক করে দেখে আসবেন অবশ্যই। প্রথম পর্বে ঢাকা থেকে সেন্ট মার্টিন পর্যন্ত যাওয়া ও আসার খরচ, শিপের টিকিট কাটার প্রসেস, ট্রাভেল পাস সংগ্রহ করা সব খুঁটিনাটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় গাইডলাইন আকারে উপস্থাপন করেছি, যা আপনাদের সেন্ট মার্টিন ভ্রমণের ক্ষেত্রে অনেক উপকারে আসবে। জাহাজ থেকে আমি যখন সেন্ট মার্টিন জেটিঘাটে নামি, আনুমানিক তখন বিকাল সাড়ে তিনটা বাজে। দুপুরে যেহেতু লাঞ্চ করি নাই, তাই দেরি না করেই সেন্ট মার্টিন বাজার থেকে একটা অটো রিজার্ভ নিয়ে রওনা দেই বেলাভিস্তা রিসোর্টের দিকে। রিসোর্টটা জেটিঘাট থেকে একটু দূরে, পশ্চিম বিচের দক্ষিণ পাড়ায় আগুনতাক বিচে অবস্থিত। ঘাট থেকে সময় লাগে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো, আর ভাড়া পড়বে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে। তবে আপনারা দামাদামি করে নেবেন, কারণ এখানে অটো ভাড়া অনেক বেশি। চলে আসলাম বেলাভিস্তা রিসোর্টে। আমাকে welcome drinks দিয়ে স্বাগতম জানানো হলো। সামনেই দেখা যাচ্ছে ডুপ্লেক্স দুটি কটেজ। Welcome drinks উপভোগ করার পর আমি রুমে চলে যাই। এই রিসোর্টের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির room sea and sky villa রুমটি আমি বুক করেছিলাম তাদের অনলাইনের পেজ থেকে।
রুমটা কিন্তু বেশ বড় এবং সুন্দরভাবে সাজানো সব কিছু। সামনেই সুন্দর বড় একটা বারান্দা, যেখান থেকে সমুদ্রের সুন্দর একটা ভিউ দেখা যায়। কটেজের বিস্তারিত আরও বলবো, তবে তার আগে লাঞ্চটা করে ফেলি। আমি অর্ডার করেছিলাম ভাত, মুরগির ভুনা, আলু ভর্তা, সবজি ভাজি আর ডাল। এই রিসোর্টে নিজস্ব ডাইনিং এবং কিচেনের ব্যবস্থা আছে। যাই খেতে চান তা আগের থেকে অর্ডার করতে হবে। তবে রিসোর্টে প্রতিদিন খাবারের জন্য প্রায় নশো থেকে এক হাজার টাকার মতো বাজেট রাখতে হবে জনপ্রতি, যা তুলনামূলকভাবে একটু বেশি মনে হয়েছে আমার কাছে। রিসোর্টের সব কিছু এবার আরও বিস্তারিতভাবে বলি। এই রিসোর্টে পাশাপাশি দুটি দোতলা কটেজ আছে। কটেজের উপরে রুমটা হলো sea and sky villa room এবং নিচেরটা হলো beach front villa room. Sea and sky villa রুমের রেগুলার প্রাইস হলো পনেরো হাজার টাকা এবং বিচ ফ্রন্ট ভিলা রুমের রেগুলার প্রাইস হলো সাড়ে বারো হাজার টাকা। তবে বিভিন্ন সময় তার ডিসকাউন্টের সুবিধা দিয়ে থাকে। আমি পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে এই মাসে সি অ্যান্ড স্কাই ভিলা রুমটি ভাড়া নেই। রুমে ঢুকতেই চোখে পড়বে দুটি ডাবল বেড। এই বেডে শুয়েই খুব রিল্যাক্সে আপনি সমুদ্রের ভিউ দেখতে পারবেন আর সমুদ্রের গর্জন শুনতে পারবেন। মনে হবে সমুদ্রের পাড়েই শুয়ে আছেন। রুমগুলো এত সুন্দরভাবে ডেকোরেশন করা যেন মনে হবে বাইরের দেশের কোনো একটা রিসোর্টে আছি। সব কিছু অনেক সাজানো গোছানো এবং রুমের কালার কম্বিনেশনগুলো বেশ চমৎকার। প্রতিটি রুমের সাথে বিভিন্ন অ্যামিনিটিস যেমন শাওয়ার জেল, সাবান, শ্যাম্পু, ব্রাশ, পেস্ট ইত্যাদি দেওয়া থাকে। রুমের সাথেই রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন এবং বড়। রুমের সাথে রয়েছে বিচ ভিউ বারান্দা, যেখান থেকে সমুদ্রের ক্লিয়ার ভিউ দেখা যায়। বারান্দা থেকে সমুদ্রের ভিউ এত সুন্দরভাবে উপভোগ করা যায় যে আপনার মনে চাইবে সারাক্ষণ এখানেই বসে থাকি। এছাড়া রুমগুলো বেশ ওপেন থাকায় রুমের ভেতর থেকেই সামনের দৃশ্যগুলো উপভোগ করা যায়। এই প্রিমিয়াম রুমগুলোতে সর্বোচ্চ চারজন থাকতে পারবে, তবে চারজনের বেশি থাকলে জনপ্রতি দুই হাজার টাকা এক্সট্রা চার্জ দিতে হবে, কিন্তু কোনো এক্সট্রা ম্যাট্রেস দিবে না তারা। রিসোর্টে দুটি প্রিমিয়াম কটেজ ছাড়াও আরও দুটি ইকোনমিক কটেজ রয়েছে, যেখানে সর্বোচ্চ তিনজন থাকতে পারবে। কটেজ থেকে বের হলেই সামনে সুন্দর বসার ছাউনি রয়েছে। এখানে পরিবার বা বন্ধুদের নিয়ে বসে থেকে আড্ডা দেওয়া যাবে এবং সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যাবে। তাছাড়া সামনেই দোলনার ব্যবস্থা রয়েছে। রিসোর্ট থেকে একটু সামনে এগোলেই চারটা ডেক চেয়ার বা বসার ব্যবস্থাও রাখা হয়েছে। প্রাইভেট একটা বিচ হাউস রিসোর্টের সব ধরনের ফ্যাসিলিটিস আছে এই রিসোর্টে। এ কারণে রিসোর্টটির নাম দেওয়া হয়েছে Bella Vista your private beach house. রিসোর্টের সামনে বসে বিকালের খুব সুন্দর একটা সানসেট উপভোগ করলাম। পরের বছর সেন্ট মার্টিনে এত সুন্দর সানসেট আর দেখতে পারবো কিনা জানি না।
সূর্যাস্ত উপভোগ করছি এবং চা পান করছি। একেবারে সমুদ্রের খুব নিকটে বেলাভিস্তার এই রিসোর্ট থেকে সূর্যাস্ত দেখা এবং চা খাওয়া সত্যি একটা অসাধারণ অনুভূতি।
রিসোর্টের সন্ধ্যার পরে পরিবেশ কেন জানি আরও বেশি সুন্দর আর নিরিবিলি। রিসোর্টের রাত্রের লাইটিং এবং আশেপাশের পরিবেশ বেশ আকর্ষণীয়। তাছাড়া সমুদ্রের গর্জনের আওয়াজ তো আছেই। রাতে রিসোর্টে কাপলদের জন্য খোলা আকাশের নিচে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থাও রাখা আছে। তবে কয়েকদিন আগে থেকেই কনফার্ম করতে হবে তাদেরকে, কারণ একদিনে তারা একটি কাপলের জন্য এই ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করে থাকে। আমি রাত্রে চিকেন বারবিকিউ অর্ডার করেছিলাম। রাত্রে ডিনার শেষ করে চলে যাই আমার রুমে। এরপর যা দেখলাম তা আসলে কখনো ভোলার নয়। চাঁদের আলোতে সমুদ্রের পানি আর বিচের চারপাশটা আলোকিত হয়ে গেছে। রুমের বারান্দাতে বসে সারা রাত না ঘুমিয়ে কাটিয়ে দেওয়ার মতো একটা পরিবেশ। এই মুহূর্তটা আমার জীবনের অন্যতম স্মরণীয় একটা রাত হয়ে থাকবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কিছুক্ষণ বারান্দাতে বসে থাকি আর সমুদ্রের ভিউ উপভোগ করি। এরপর চলে যাই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেতে। আইটেম ছিল ডিম ভাজি, বেগুন ভাজি, খিচুড়ি আর চা। সকালের নাস্তা শেষ করে সমুদ্রের কাছে গিয়ে কিছুক্ষণ পা ভিজিয়ে ব্যাক করি রুমের দিকে, কারণ সকাল এগারোটার দিকে রুম চেক আউটের সময়। যদি আপনারা নিরিবিলিভাবে পরিবারের সাথে সুন্দরভাবে একটা সময় কাটাতে চান, প্রকৃতির খুব কাছাকাছি থাকতে চান, আর যদি বাজেট কোনো ইস্যু না থাকে, তাহলে প্রাইভেট বিচ হাউসটা আপনার জন্য। আজ সে পর্যন্তই। পরের পর্বে সেন্ট মার্টিনের আরেকটা প্রিমিয়াম অ্যান্ড মোস্ট পপুলার একটা রিসোর্টে থাকবো এক রাত, এবং রিসোর্টের খাওয়া দাওয়া সহ সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। সো দেখা হবে পরের পর্বে। Until then, good bye and keep smiling.